বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়েছে।
আওয়ামী লীগ সরকারের সময় তারা আমাদের স্বৈরশাসন করছেন, তারা আমাদের জিম্মি করে রাখছেন।
ঠিকাদার প্রথা বাতিল করে অনতিবিলম্বে আমার সকল ভাই বোনকে চাকরিতে পূর্ণাঙ্গ যোগদান না দেওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ব না।
তাদের যে মানে হানাদার বাহিনী আছে প্রতিটা প্রতিষ্ঠানে, তাদের হানাদার বাহিনী দিয়ে তারা আমাদের জিম্মি করে রাখছে। তারা আমাদের জিম্মি করে আমাদের কথা বলার অধিকারটুকু কেড়ে নিছে।
আমরা রাজি? আমরা রাজি আছি?
তারা আমাদের মুখ বন্ধ করে রাখছে, তারা আমাদের কথা বলার ভাষা কেড়ে নিছে।
তাই সবাই ভালো থাকবেন, একে অপরের প্রতি সহযোগিতা করবেন।
হ্যাঁ, তারা আমাদের এরকম আমাদের অত্যাচার নির্যাতনে নিপীড়িত করে রাখছে, আমাদের কোনো কথা বলার সুযোগ দিয়ে নাই তারা।
একটা জিনিস মনে রাখবেন, একটা আউটসোর্সিং ভাই বোনের চাকরিতে আমরা আরেকজন যদি আমার চাকরি চলে গেছে, আমার বাচ্চাদের কি হবে?
নৈতিক অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করে আসছি। আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা অত্যাচারিত।
বাবারা আমার, আপনারা আমার পাশে আসেন, কাছে আসেন।
মানে আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি এই প্রতিষ্ঠানও আমাদের দায়ভার নেয় না, ঠিকাদারও আমরা চিনি না।
আলাপ ভাই চলে আসেন।
হ্যাঁ, আমরা কোনোভাবে আমরা দেখা যাচ্ছে যে আমরা কোনো সচিব, কেউ মন্ত্রী, কেউ বড় কোনো ডাক্তারের মাধ্যমে আমরা প্রতিষ্ঠানে চাকরি নিছি।
আমি বলতে চাই ছাত্র জনতা সবাইকে যে বাবা, তোমরা কি যুদ্ধ করেছিলা আমাদের পেটে লাথি মারার জন্য? কোন সরকার ক্ষমতায় আছে বাবা, কারা ঠিকাদারিত্ব করতেছে?
আমাদের কারো শিক্ষাগত যোগ্যতায়, কারো কর্মদক্ষতায়। আমার চাকরি বয়স 11 বছর, আমি নিউরোসায়েন্স হসপিটালে আমি জব করতেছি।
আজ কেন আমাদের এই চোখের অশ্রু রাস্তায় পড়তেছে?
তো আসলে আমাদের আগামী দিনগুলোতে যে আমাদের এই নিশ্চয়তা নাই, যে আমাদের চাকরির যে নিশ্চয়তা এটা নাই।
1 তারিখ থেকে আজ 22 তারিখ পর্যন্ত চোখের জল গড়িয়ে রাস্তায় পড়তেছে আমার ভাই বোনদের।
আমরা যে কোনো সময় আমাদের চাকরি চলে যেতে পারে, অথবা নতুন যে কোম্পানি আসবে তারা আমাদের বাদ দিয়ে দিতে পারে।
বাংলাদেশের অনেক অনেক জায়গায় আমার ভাই বোনের চোখের অশ্রু গড়িয়ে পড়ছে।
তাই আমরা চাই যে আমাদের চাকরি স্থায়ীকরণ করা হোক, এবং আমাদের যে এটুকু না হইলে আমাদের প্রতিষ্ঠানের আন্ডারে যাতে আমাদের নিয়ে আমাদের চাকরি যাতে না যায়, আমরা এভাবে চাকরি করতে পারি।
বাবা তোমরা কোথায়? আসো, আমাদের সাথে সংঘবদ্ধ হও। আমাদের দাবি দেওয়া পূরণের জন্য এখন এই মুহূর্তে তোমাদের দরকার বাবা। যেখানেই থাকো একটু লক্ষ্য করো, আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে তো আর এই পরাধীনতা আর মানতে পারতেছি না বাবা।
আমরা এইটা করে এই 11 বছর ধরে এইটা করতেছি ভাই। আমরা এখন কোথায় যাব বলেন? আমরা কোথায় যাই আবার নতুন এই বয়সে যাই কোথায় যাই একটা চাকরি নিব? আমাদের মনে হয় যে আমরা এটা করতে করতে আমাদের এখন অভ্যস্ত হয়ে গেছি।
যে কোনো সময় হয়তো মারাও যেতে পারি।
আর আমরা এটা সাইডে আমরা কোথায় যাবো বলেন?
আমি আর একটা কথাই বলবো,
আর এখানে যে আমাদের ভালোবাসা, স্নেহ, আমরা যে মানুষকে যে আমাদের একে অপরের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, আমরা যে অন্য জায়গায় যে এই ভালোবাসাটা তৈরি করতে গেলে 10-11 বছর আবার সময় লাগবে।
24-এর জুন 25-এর জুন বাজেটের ভিতরে কিভাবে টেন্ডার হয় এবং কিভাবে নতুন করে যোগদান হয়, এই প্রশ্ন দেখেন একজন খ্রিস্টান, তারা যদি কেউ একটু কিছু দোষ দেয়, এমনি কর্মবিরতিতে রাস্তায় নেমে পড়ে।
আমরা তো পিছনের দিকে ফিরে যাইতে চাই না। আমাদের ইউনূস সরকার তিনি অত্যন্ত দয়ালু মানুষ। আমরা চাচ্ছি যে একজন নিরপেক্ষ সরকার, ইউনূস সরকার, তিনি অত্যন্ত ভালো মানুষ।
ভাই, ডাক্তারে কিছু বললে কর্মবিরতি দেয়।
সেই ভালো মানুষের কাছে আমাদের নৈতিক দাবিগুলো আমরা স্থাপন করতেছি এবং আমরা আশা করছি যে তারা আমাদের অনতিবিলম্বে আমাদের দাবিগুলো তারা মেনে নেবে।
আমরা কি মানুষ না? আমরা কি বাংলাদেশের নাগরিক না? জানতে চাই আউটসোর্সিং ভাই বোনদের কাছে, আপনার
আমরা হচ্ছে জুন থেকে বেতন পাই না, এখন পর্যন্ত বেতন পাই না। এখন হচ্ছে নতুন ঠিকাদার নিবে। আমাদের যে প্রধান আছে, প্রতিষ্ঠান প্রধান, উনি বলতেছে যে হচ্ছে লোক হচ্ছে একটা পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে যে টিকবে তাকে নেওয়া হবে, যে টিকবে না তাকে নেওয়া হবে না। মাতৃত্বকালীন ছুটির ব্যাপারে হচ্ছে আমাদের অনেকেই হচ্ছে মা হয়েছে চাকরিতে আসার পরে, তারা হচ্ছে মাতৃত্বকালীন ছুটি পায়নি, তারা 7 দিন 15 দিন ছুটির পরে, ছুটি কাটানোর পরে আবার ডিউটিতে যোগদান করছে। ঠিকাদাররা তো হচ্ছে যখন টেন্ডার হয় 2 বছর পর পর, তখন হচ্ছে ওরা হচ্ছে নতুন লোক নেওয়ার ধান্দায় থাকে আর কি।
আমরা 2008 সালে নীতিমালায় 15 সালে আমরা নিয়োগপ্রাপ্ত হই উপজেলা ভূমি অফিসের নিরাপত্তা প্রহরী হিসাবে।
আসসালামু আলাইকুম। আমার আউটসোর্সিং
আমাদের বিগত যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিয়োগ প্রথার মাধ্যমে আমাদেরকে নিয়োগ দেওয়ার পরে 18 সাল পর্যন্ত আমাদের ঠিকাদার প্লাস মন্ত্রণালয় ভিত্তিক বেতন পরিশোধ করে 18 সাল থেকে 25 সাল পর্যন্ত প্রায় 24 মাসের, প্রায় 74 মাসের বেতন বকেয়া।
কর্মচারী ভাইদেরকে আমি আপনাদের মাঝে একটা কথাই বলতে চাই, আপনাদের মাঝে, আমরা ভাই চোর না, ডাকাত না ভাই, আমরা হচ্ছে বাংলাদেশের নাগরিক। এবং এই চাকরিগুলো কারা করে ভাই? এই চাকরি করে মধ্যবিত্ত পরিবার।
আজও পর্যন্ত আমাদের 74 মাসের বেতন পরিশোধ না করে আমাদের বিভিন্ন সহকর্মী ভাইদের তাদেরকে বেতন ভাতা না দিয়ে তাদেরকে তাদের কর্মস্থল থেকে বিভিন্ন নোটিশ এবং কারণ না দেখিয়ে তাদেরকে নোটিশ না দিয়ে তাদের চাকরিচ্যুত করা হয়েছে।
আপনি একটা জিনিস মনে রাখবেন, এই স্বৈরাচারী সরকার 16টি বছর মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। সেখান থেকে এই আউটসোর্সিং প্রথা চালু আছে। তো আমি মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলতে চাই, এই স্বৈরাচারী সরকার এক সময় আপনাকে অপমান করে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল।
আমরা চাই এই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ, আমাদের বকেয়া বেতন 72 মাসের পরিশোধ করার, অবিলম্বে আমাদের স্ব স্ব স্থানে চাকরি স্থায়ীকরণ।
এই ছাত্র সমাজ এবং এই মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনই আপনাকে রাস্তা থেকে।